আজকে স্পেশাল রেসিপি নদীর কাঁকড়া কষার রেসিপিটি বানানোর জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। কেটে মশলাগুলো সাজিয়ে নিয়েছি। আদাটা শিলনোড়ায় ভালো করে বেটে নেব। ছোট ছোট টুকরো করে আলুগুলো কেটে রেখেছি। কাঁকড়াগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কাঁকড়া কষার বানানোর জন্য প্লেটে মশলাগুলো খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি। গোটা এলাচ, গোটা জিরে কড়াইতে ভালো করে ভেজে নিচ্ছি। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। গোটা জিরে, কাঁচা লঙ্কা ভালো করে মিহি করে বেটে নেব। তেল গরম হয়ে গেছে, কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, কড়াই থেকে উঠিয়ে নিচ্ছি। ধুয়ে রাখা কাঁকড়ার সাথে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। খুব সুন্দর করে মাখানো হয়ে গেছে। কাঁকড়াগুলো গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। করে নাড়াচাড়া করে নেব। বেটে রাখা মশলাগুলো উঠিয়ে নিচ্ছি। কাঁকড়াগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমরা কাঁকড়াগুলো উঠিয়ে নেব। কাঁকড়া ভাজা তেলের মধ্যে আরও একটু তেল দিয়ে দিলাম। শুকনো লঙ্কা, তেজপাতা, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এবার আদা বাটা দিয়ে দিলাম। আদা বাটাকে ভালো করে নেড়ে চেড়ে টমেটো কুচি দিয়ে দিলাম। বেটে রাখা মশলাগুলো দিয়ে দিলাম। মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। হালকাভাবে কষানো হয়ে গেছে, ধনে পাউডার দিয়ে দিলাম। তার সাথে লাল কাশ্মীরি লঙ্কা দিয়ে দিলাম। সামান্য জল দিয়ে ভালোভাবে আবার কষিয়ে নেব। সামান্য পরিমাণ লঙ্কা গুঁড়ো দিয়ে মশলাটাকে ভালো করে কষানো হয়ে গেছে। ভেজে রাখা আলু, ভেজে রাখা কাঁকড়াগুলো মশলার মধ্যে দিয়ে দিলাম। কাঁকড়ার সাথে মশলাগুলো ভালো করে মাখিয়ে নিতে হবে। ভালো করে মাখানো হয়ে গেছে। কাঁকড়ার সাথে মশলাগুলো ভালোভাবে কষানো হয়ে গেছে। পরিমাণ মতো জল দিয়ে ঢাকা দিয়ে দেব।
তোদের তোদের মতো রান্না করছে।
পাঁচ থেকে ছ মিনিট পর ঢাকনা উঠিয়ে আরও একবার নাড়াচাড়া করে নেব। আলু আর কাঁকড়া ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য আবারও ঢাকা দিয়ে দেব। আলু আর কাঁকড়া ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। ধনে পাতা কুচি দিয়ে দেব। পাতা কুচি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম।
মশলা দিব।
সামান্য পরিমাণ গরম মশলা দিয়ে দিলাম। দু থেকে তিন মিনিট ফুটিয়ে নামিয়ে নেব। কাঁকড়া কষা রেডি হয়ে গেছে। এবার আমরা নামিয়ে নিচ্ছি। এভাবে নদীর কাঁকড়া রান্না করলে খেতে খুব সুন্দর হয়। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।